এবার এটি কোন বাজার? এই বাজারের নাম রেল বাজার। তুমি যে কদমাল বেচছো এটা কত করে পিস? আর ওটা বেচা কিনা হয়? যাক আলহামদুলিল্লাহ। বাবা তোমার নাম কি?
ইমন।
ইমন। এই যে ব্যবসা করো, এই ব্যবসা কতদিন ধরে করো?
এক বছর।
এক বছর। এই ব্যবসা কি আয় বরকত হয়? এটা কত করে বেচা কিনা করো? আর এটা চল্লিশ। আর ওই মুড়ির যেটা প্যাকেট করা
সত্তর টাকা।
এটা কত? সত্তর টাকা পোয়া। আচ্ছা বেটা, তুমি যে বেচা কিনা করো এই শুটকি মাছ, এটি এই বেচা কিনা লাভবান হয় কিছু? এই মুড়ি হয়েছে।
বাবা হয়েছি।
আর যেটা হাতের গোড়ে আছে খবর না খোলকি?
সুগন কুলকি। সুগন কুলকি।
খোগন খোলকি। যাক, এই আট পদের মালামাল যে বেচা কিনা করে, এতে কি আল্লাহ রাব্বিল আলামিন চলার মতো পথ করে? হ্যাঁ। আচ্ছা, তোমার নাম কি?
আর আনে আমার নাম হৃদয়।
এটা কোন হাট?
রেল বাজার হাট।
রেল বাজার হাট। আলহামদুলিল্লাহ।
তুমি ভিডিও ভিডিও করে এটা খাই দেবে।
কত করে কেজি মরে যাচ্ছে যাও? হ্যাঁ, একশো। বেচা কিনা ভালো হয়, চলে এমনি? আচ্ছা আলহামদুলিল্লাহ।
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। আচ্ছা, তাহলে কত করে পাল্লা হচ্ছে?
টাকা কেজি খালি মুড়ি। একশো টাকা পাল্লা।
একশো টাকা। চাচা, আমি এই মুলি নিলেন, এটা কি বিশ টাকা কেজি? আমাদের এই বাজারের নাম কি?
চাটমোহর রেল বাজার।
রেল বাজার। এই যে একশো সত্তর টাকা কেজি। তুমি মাছ মাপ দিবির পারো? আচ্ছা, মাছটা তুলি আমার দেখাও তো কতটুকু হয়েছে দেখি, কতটুকু হয়েছে আমার দিকে তাকাও।
কেজি ছয়শো।
এক কেজি ছয়শো। কয় টাকা দাম হয়েছে?
দুইশো সাত।
আচ্ছা আচ্ছা,
এই লড়িস না, নানি সৌরি দাদি সৌরি আলি লড়বো। আহারে বাবা,
পঁচিশশো টাকা কেজি। এইটা কতটুকু ওজন হবে? দেড় কেজি। ও আচ্ছা, কোন কোন দামের ইলিশ আছে?
এটা আছে আপনার সাড়ে আটশো, সাড়ে সাতশো, ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা।
ও আচ্ছা আচ্ছা, আমাকে বড়টা একটু দেখান তো। আপনারা আমার লাইভ যেখান থেকে দেখতেছেন, আসলে আমি এত বড় মাছ এই বাজারে আছে, হঠাৎ করে আসলাম, দেখলাম, সবাইকে দেখালাম, আলহামদুলিল্লাহ।